আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমার রান্নাঘরে স্বাগতম।
বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো বগুড়ার ঐতিহ্যবাহী মাছ দিয়ে আলু ঘাটি। আপনারা এই রান্নাটি দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। প্রথমে আমি আলুগুলো সুন্দর করে ধুয়ে নেব। এখন আমি আলুগুলো সিদ্ধ করে নিব। আমার আলু সিদ্ধ কমপ্লিট বন্ধুরা। এটা আমি এখন ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুগুলো এখন আমি মেশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মেশ করতে পারেন, চাইলে এইভাবেও মেশ করে নিতে পারেন। বন্ধুরা, আমি এখানে হালকা পানি ব্যবহার করে এটা ভালোভাবে মেশ করে নিয়েছি। আমি এখন একটু কড়াই বসিয়ে দিয়ে এখানে দিয়ে দেবো পানি। দিয়ে এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ আর কিছু পরিমাণে তেল দিয়ে মাছটা আমি ভালোভাবে এটা জাল করে নেব। পানিটা না যতক্ষণ শুকায় আসছে। আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। তো আমি এখন রান্নায় চলে যাব। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে বন্ধুরা এখানে আমি দিয়ে দেবো কয়েকটা তেজপাতা, কয়েকটা গোলমরিচ, কয়েকটা কালো এলাচ, কয়েকটা সাদা এলাচ এবং 4টি লবঙ্গ দিয়ে ভালোভাবে ভেজে নিব। এখানে এখন আমি দিয়ে দেব একটু জিরা, আস্ত জিরা। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি একটি এবং কয়েকটা কাঁচামরিচ মাঝখানে কেটে নিয়েছি। এটা এখন আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে আমি এখন 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে এটা ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা মশলার গন্ধটা যাবে না। এখানে আমি এখন অ্যাড করে দেব পানি, যেন মশলাটা পুড়ে না যায়। তো এখানে আমি প্রথমে দিয়ে দেবো 1 চামচ হলুদ, 1 চামচ গুঁড়ামরিচ। এখন আমি দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, 1 চামচ ধনার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ লবণ। দিয়ে এটা আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে এখানে আমি এখন অ্যাড করে দেব পানি। মশলাটা যত ভালো কষাবেন রান্নাটি কিন্তু তত মজা হবে। তো আমি কিছুক্ষণের জন্য কষায় নেব। বন্ধুরা, কিছুক্ষণ পর আমি আপনাদের ঢাকনা উঠায় দেখাই দিচ্ছি, আমাদের কিন্তু মশলাটা কষানো কমপ্লিট। মশলার গা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এখন এখানে আমি মেশ করে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে এটা একটু নাড়াচাড়া করে এখানে আমি আর কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দেব। একটু নাড়াচাড়া করে এটা আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেব। একটু পরপর ঢাকনা উঠায় নাড়াচাড়া করে দিতে হবে, নিচে যেন আলুটা না লেগে যায়। এভাবে আমি 8 মিনিটের মতো রান্না করে নিব। যেহেতু বন্ধুরা এটা আমাদের মেশ করা আলু, এজন্য এই রান্নাটি বেশি বেশি সময় লাগবে না। এখানে আমি এখন মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এটা নাড়াচাড়া করতে করতে মাছগুলো ভেঙে যাবে। বন্ধুরা, এটা আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব।
বন্ধুরা, আমার রান্নাটি আপনাদের যদি একটু ভালো লাগে তাহলে সবাই একটি করে লাইক দিয়ে যাবেন।
বন্ধুরা, আমি আপনাদের 10 মিনিট পর ঢাকনা উঠায় দেখাই দিচ্ছি। এটা প্রায় আমাদের রান্না কমপ্লিট। এখন আমি একটি কড়াই বসিয়ে দেবো চুলায়। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখন কুচি করে রাখা একটি পেঁয়াজ এবং রসুন কুচি আর একটু আস্ত জিরা দিয়ে দেব। দিয়ে এটা হালকা ব্রাউন কালার করে আমি পেঁয়াজের ফোড়নটা ভেজে নিব। এখন আমি ঢাকনা উঠায় এখানে ফোড়নটা দিয়ে দিব। এটাতে স্বাদ ও ঘ্রাণ দুইটাই বাড়ে। তো এখন আমি নাড়াচাড়া করে ভেজে রাখা ফোড়নটা দিয়ে দেব। এখানে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এখন আমি এখানে সামান্য পরিমাণে জিরা গুঁড়ো অ্যাড করব, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। বন্ধুরা, আমাদের রান্না কিন্তু কমপ্লিট। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাই দিচ্ছি। আপনারা চাইলে বগুড়ার বিখ্যাত আলুঘাটি রান্নাটি বাসায় একবার ট্রাই করতে পারেন। এটা কিন্তু অনেক মজার একটি রেসিপি।
বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। আজকে আমি বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।